নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অনুরোধ, এই চ্যানেলটি এবং ভিডিওগুলিকে বন্ধুদের কাছে শেয়ার করুন। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্টের ভিডিও দেখতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এনেছি নিউটন কোম্পানির একটি এইচএফ, যেটির মডেল নাম্বার ডি ফোর ফিফটি। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই এইচএফটির ক্লোজ লুক এবং সাউন্ড টেস্ট। আসছি মূল ভিডিওতে। বন্ধুরা, এটি হলো নিউটন কোম্পানির একটি D four fifty HF. এই এইচএফটি খুব বাজেটের এইচএফ। এই এইচএফটির দাম আপনি বাজারে ছশো থেকে সাতশো টাকার মধ্যে পার পিস পেয়ে যাবেন। দেখাই এইচএফটির ক্লোজ লুক। বন্ধুরা, এই এইচএফটিতে যে এই খাঁজগুলি করা রয়েছে, হিটসিং টাইপের যে খাঁজগুলি করা রয়েছে, এগুলি কিন্তু মেটালের নয়। এই এইচএফটির খাঁজগুলি পুরো ফাইবারের, পেছনের কভারটি পুরো ফাইবারের। এবং এতে যে ডায়াফ্রামটি লাগে, ডায়াফ্রামটি ডি ফোর ফিফটির যে ধরনের ডায়াফ্রাম আমরা বাজারে সচরাচর ব্যবহার করি সেই ডায়াফ্রামই লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন দু সাইডে পয়েন্ট, এদিকে পজিটিভ এবং এদিকে নেগেটিভ। বন্ধুরা, এটি একটি ফেরাইট ম্যাগনেটের এইচএফ, যার জন্য এটি খুব ওজনের। বন্ধুরা, এই এইচএফটির ওজন two point two K G approx. দেখছেন বন্ধুরা, সাইড থেকে এইচএফটি এরকম দেখতে লাগছে। বন্ধুরা, এই এইচএফটি এক ইঞ্চি থ্রেড কাপলিংয়ের হয়ে থাকে এবং এই এইচএফটির মুখে একটি মেটাল জালি লাগানো থাকে, যাতে বাইরের এয়ারের ধুলো বাতাস ভিতরে না যায় এবং এইচএফটি ডায়াফ্রামটিকে জাম না করে দেয়। বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি ভিতরটি। বন্ধুরা, এই ধরনের জালি লাগানো রয়েছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এইচএফটি সাউন্ড টেস্ট একবার দেখে নিই। বন্ধুরা, আমি এইচএফটি সাউন্ড টেস্টের জন্য একটি বোর্ড আগে থেকেই বক্সে এঁটে নিয়েছি এবং এই বোর্ডটি হলো এইচআরডি কোম্পানির ফোর ফিফটি একটি বোর্ড। বন্ধুরা, দেখাচ্ছি যে এইটি হলো এই বোর্ডটির ইনপুট ওয়্যার এবং এই ওয়্যারটির মাধ্যমে আমাদের এইচএফে সাপ্লাই হচ্ছে বোর্ডটি থেকে আউটপুট হয়ে। ব্ল্যাকটি নেগেটিভে এবং এই গ্রিন ওয়্যারটি পজিটিভে। বন্ধুরা, আমি এখানে একটি হাইস লাগাবো এবং হাইসের মধ্যে এইচএফটি লাগিয়ে আমি সাউন্ড টেস্ট দেখাচ্ছি এইচএফটির। বন্ধুরা, এইচএফটি সাউন্ড টেস্ট করার জন্য আমরা এই বক্সের মধ্যে যেহেতু এইচএফগুলি লাগিয়েছি এবং এই বক্সগুলির সঙ্গে একটি আহুজা ডিপি মডেল ব্যবহার করেছি, ইলেকট্রিক সংযোগ করেছি স্টেবিলাইজারের মাধ্যমে এবং একটি এনসিএস গান প্লে করব, দেখব এইচএফটির পারফরমেন্স কেমন। বন্ধুরা, আমি ইকিউকে ফ্ল্যাট করে রেখেছি।
বন্ধুরা দেখুন, স্পিকারের সঙ্গে এইচএফটি পুরো ম্যাচ করে বাজছে। আমি যদি ট্রিবেল বাড়াই, বন্ধুরা দেখুন এইচএফ একদম পুরো স্পিকারের সঙ্গে ম্যাচ হয়ে বাজছে। ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই এইচএফটি সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতে বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক এবং সেটিং। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।